হালাল ইনকাম করা এটা ফরজ। হালাল ইনকাম করা কি আমাদের উপর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীদের ব্যাপারে বলেন, হে রাসূলগণ, আপনারাও হালাল সম্পদ উপার্জন করবেন, হালাল সম্পদ গ্রহণ করবেন, হারামের ধারে কাছে যাবেন না, হালাল সম্পদ গ্রহণ করবেন আর আমি আল্লাহর ইবাদত করবেন। কার ইবাদত করব আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমালু সলিহাত ওয়া আমালু সলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূলগণ, সকল রাসূলের ব্যাপারে একই দিক নির্দেশনা, একই নির্দেশনা। হে রাসূলগণ, হে রাসূলগণ, আপনি হালাল রিজিক থেকে ভক্ষণ করুন, গ্রহণ করুন, আর ওয়ামালু আমালান সলিহা, এবং আমি আল্লাহর নেক আমল করুন। প্রথমে কি নেক আমলের কথা বলছে নাকি হালাল খাবারের কথা বলছে? কোন খাবারের কথা বলছে? হালাল খাবারের কথা বলছে আল্লাহ পাক। এজন্য বুঝতে হবে, এক নম্বরে হালাল খাবার খাইতে হবে। হালাল খাবার খেয়ে যদি আমরা ইবাদত করি, সেই ইবাদত কবুল করে নেবেন কে? আল্লাহ কবুল করে নেবেন। কিন্তু খাবার আগে আগে খাবার খাবার দ্বারা শরীরটাকে পবিত্র করতে হবে। এই পবিত্র শরীর নিয়ে যদি ইবাদত করি, বন্দেগী করি, আমল অল্প করি, সেটাও আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আর হারাম সম্পদ খাইলাম আর সারা বছর রোজা রাখলাম, নামাজ পড়লাম, হজ করলাম, যাকাত দিলাম, দান সদকা দিলাম, কোনো কিছু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, হবে না, হবে না। হবে কবুল? কোনো কিছুই কবুল হবে না। এজন্য পেয়ারে হাজিরিন, দুনিয়ায় কষ্ট করার জায়গা, দুনিয়া সুখ করার জায়গা না। জেলখানায় মানুষ কষ্ট করে না সুখ করে? কষ্ট করে। আর দুনিয়া ও সিজনিল মুমিনিন, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। দুনিয়ায় আপনি মন চাইলে আপনি ইনকাম করতে পারবেন না, মন চাইলেই খাবার গ্রহণ করতে পারবেন না, মন চাইলেই একটা কিছু শুনতে পারবেন না, মন চাইলেই জেলের ভিতরে যেভাবে একটা একজন কয়েদি যা কিছু মন চায় সেটা পারে, স্ত্রীর সাথে কথা বলা প্রয়োজন পারবে, মন চাইলেই যেমন পারে না, মুমিন বান্দা বান্দি দুনিয়ার জগতে এমন ভাবে চলবে, মন চাইলে সুদ খাইতে মন চাইলেও খাওয়া যাবে না। দুনিয়ায় কষ্ট করার জায়গা, এই কষ্ট যারা করে যেতে পারবে পরকালে সুখ শান্তির ফয়সালা করে দিবেন একজন, তিনি কে? আমরা স্থায়ী সুখ চাই না অস্থায়ী সুখ চাই? স্থায়ী সুখ। এজন্য পেয়ারে হাজিরিন, রাসূলদেরকেও বলছেন ইবাদত পরে, আগে তুমি হালাল খাবার দিয়ে তুমি নিজে হালাল হও, নিজে পবিত্র হও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? ইন্নাল্লাহা তাইয়্যিবুল লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিন পুত পবিত্র। আল্লাহ পাক কি পুত পবিত্র? তিনি পবিত্র কিনা? তিনি পবিত্র, নিঃসন্দেহে তিনি পুত পবিত্র। আল্লাহ নবী বলেন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পাক তিনিও পবিত্র, আর তিনি যেটা গ্রহণ করেন কবুল করেন সেটাও পবিত্র হতে হবে। অপবিত্র যদি কোনো কিছু হয় সেটা আল্লাহ পাক কখনোই কবুল করে না, গ্রহণ করে। এজন্য সম্মানিত সুধী, আমল অল্প হোক কিন্তু নিজে যদি পবিত্র থাকি, পোশাক যদি পবিত্র রাখি, অল্প আমল হলেও সেটা কবুল করবেন কে? আর আমি যদি হারাম খাবার দ্বারা শরীরটাকে গঠন করি, হারাম পোশাক পরি, আর বেশি আমল করলেও ফেরত দেবেন কে? আল্লাহ ফেরত দেবেন না কবুল করবেন? ফেরত দেবেন। এটা আসমানে পৌঁছবে, কারণ আল্লাহ তাআলা অপবিত্র কোনো কিছুই কবুল করে না। হায়াত মৌতের গ্যারান্টি নাই। কাজেই আজকের আলোচনার পর থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবেন হারাম ইনকামের ধারে কাছে আমরা যাব। প্যারে হাজিরিন, দুই টাকা কামাই করেন, রিক্সা চালাই খান, ভ্যান চালাই খান, শাক সবজি বেচে খান, হালাল। এটা কি আমাদের জন্য কি হালাল? এজন্য আল্লাহ রাসূল বলেন হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামুর রিবা, তুমি ব্যবসা করে খাও, ব্যবসাকে হালাল করে দিয়েছেন কে? আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিয়েছেন, কিন্তু হাররামুর রিবা, সুদকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, সুদকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। সুতরাং সুদের লেনদেন করা যাবে না, কারণ এটা মানুষের প্রতি জুলুম করা হয়, অবিচার করা হয়। যে মানুষকে কিছু টাকা দিলাম, দশ হাজার টাকা দিলাম, আবার বাড়াইয়া নিলাম, এটা তার প্রতি জুলুম। সে আপনার ভাই অসুবিধায় পড়ছে, তাকে সাহায্য করবেন, তাকে আমাদের কি করা উচিত? সাহায্য করা উচিত, সাপোর্ট দেওয়া উচিত, পাশে দাঁড়ানো উচিত। দশ হাজার টাকা লাগবে, দিবেন। আবার আপনারও বিপদ হইতে পারে কি পারে না, তার কাছে যাইবেন, সেও দেবে। এর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, ভালোবাসা আমাদের বজায় থাকবে না ছিন্ন হবে? এইরকম যদি লেনদেন করি, আমাদের আন্তরিকতা ছিন্ন হবে না বজায় থাকবে বলেন তো? বজায় থাকবে, আমাদের আন্তরিকতা ঠিক থাকবে। কিন্তু যখন সুদের মধ্যে যাইলাম, হ্যাঁ দায় ঠিক আপনার কাছ থেকে নিলাম, আবার যখন দশ হাজারে পনেরো হাজার টাকা দেওয়া লাগবে, তখন আপনার প্রতি ভালোবাসা আমার থাকবে? কথা বুঝলে বলেন, ভালো ভালোবাসা থাকবে? থাকবে না। জবাব দেন না কেন? ভালোবাসা থাকবে না। আল্লাহ তাআলা চাই তো তোমাদের মধ্যে যেটা কল্যাণ সেটাই বোঝেন কে? আল্লাহ বোঝেন। এজন্যই বলছেন সুদ ঘুষের সুদের ধারে কাছে তোমরা যাবা না, এজন্যই নিষেধ করছেন তোমাদের মধ্যে আন্তরিকতা থাকবে না। যতই বলি আমি হ্যাঁ দশ হাজার টাকা আমি সুদে নিতে রাজি আছি, পনেরো হাজার দেব, কিন্তু দেওয়ার সময় ওর পনেরো হাজার টাকা আমার কাছ দিয়ে নেওয়া ঠিক হইছে? কি কষ্ট পায় কি পায় না? না আনন্দের সাথে দেয় পনেরো হাজার টাকা? কি আনন্দের সাথে দেন আপনারা? তবে এখন একটা কথা, হুজুর আমি যে দেব, কিন্তু চাইতে গেলে তো আমার স্যান্ডেল পাঁচ জোড়া যায়। কি চাইতে গেলে আমার স্যান্ডেল, আমি তো দিছি দশ হাজার টাকা, এখন আমি যে আদায় করব যাই এমন ভাবে তার কাছে অসুবিধা তুললে ধরতে হয়, ভাই আমার মেয়ে অসুবিধা, হাসপাতালে ভর্তি, আমার ছেলে ঢাকায় যাইবে, বিশেষ করে টাকাটা প্রয়োজন, একটু দিলে একটু উপকার হইতো, মনে হয় যেন সে ঋণ চাইতে আছে। এরকম পরিস্থিতি হয় কি হয় না? দেশে টাকা হাওলাত, আবার চাইতে গেলে আবার একবার ভিক্ষুকের মতো চাওয়া লাগে।
মলমে দেখি।
এই হলে যে অবস্থা। এরপর আবার ঘুরাইবে তো ঘুরাইবেই, আজকে ভাই টাকা নাই, কালকে আসছেন, কালকে নাই, আরে তালা তো আটকাই চাবি লয়ে গেছে বিবি অন্যদিকে, আগামী কালকে আসেন। ঘুরাইবে, স্যান্ডেল দুই তিন জোড়া তার পিছনে যাইবে, মনে হয় যেন তার কাছ থেকে আপনি ঋণ নিতে গেছেন, এমন ঘুরান ঘুরাবে, আবার শেষ পর্যন্ত টাকা অর্ধেক দিয়ে আর অর্ধেক তো নাই নাই হয়ে যাইবে। এরকম মুসলমান আছে না নাই? এরকম ভয়ঙ্কর মুসলমান আছে। এটা তো মুসলমানের চরিত্র কখনো হতে পারে? এর ধরা খাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে ধরা খাইতে হবে।